পনেরো বছর ধরে অবহেলিত রাউতখণ্ডের রাস্তা সরকারের নীরবতায় ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড অঞ্চলের প্রসাদপুর থেকে রাউতখণ্ড পর্যন্ত দু কিলোমিটার রাস্তা যেন প্রশাসনিক উদাসীনতার প্রতীক হয়ে উঠেছে। গর্তে ভরা, কাদা মাখা ও বর্ষায় জল জমা এই রাস্তাটি দিয়ে হাঁটাও বিপজ্জনক। এলাকাবাসীর ভাষায় এই পথে চলা মানে জীবনের ঝুঁকি নিয়ে চলা। রাজশোল, প্রসাদপুর, পদুমপুর, সুজারগড়, শ্যামদাসপুর সহ কমপক্ষে দশটি গ্রামের হাজারো মানুষ প্রতিদিন এই পথ দিয়ে চলাচল করেন। স্থানীয় পঞ্চায়েত অফিসে যাওয়ার এটি একমাত্র রাস্তা। অথচ রাস্তার শেষ সংস্কার হয়েছিল দু হাজার এগারো সালের আগেই, অর্থাৎ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পূর্বে। এরপর পনেরো বছর কেটে গেলেও রাজ্যের শাসক দলের নজর পড়েনি এই গুরুত্বপূর্ণ রাস্তাটির দিকে। বর্ষার সময় এই রাস্তায় জল জমে চলাচল কার্যত বন্ধ হয়ে যায়। বহু দুর্ঘটনা ঘটেছে পা পিছলে পড়ে। প্রশাসনের কাছে বারবার জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, যা রাজ্য সরকারের প্রতি মানুষের আস্থাকে নষ্ট করছে।
প্রচণ্ড অসুবিধা, মাঠের ফসল ফসল উঠছে না। হ্যাঁ, বিগত এই যে এত বড় বড় মাঠের ফসলগুলো সব মাঠে থেকে মাথায় করে বইতে হয়, হাটে পা হেঁটে পারাপার করা যাচ্ছে না, যা পরিস্থিতি তো দীর্ঘদিন হয়ে পড়ে আছে। অথচ মেন রাস্তা একটা বড় রাস্তা, লোকজন যাতায়াত সমাগম বেশি। যদি সরকার থেকে যদি এটা ঢালাই বা পিচ যদি করে দেওয়া হতো তাহলে খুবই সৌন্দর্য হতো।
আমরা অভিযোগ জানিয়েছি, কিন্তু অভিযোগ জানানো সত্ত্বেও কোনো কাজ হয় না। বিশাল এলাকার একটা মাঠ আছে, এই মাঠকে যাওয়ার রাস্তা একমাত্র এইটাই। আমরা কোনো রকম মাঠের ফসল ঘরকে নিয়ে যেতে পারছি না। হ্যাঁ, এর কারণ হচ্ছে রাস্তাটা এতই খারাপ হয়ে গেছে যে গরুর গাড়ি বা ট্রাক্টর কোনো রকম যাচ্ছে না। সেখান থেকে আমরা ফসলগুলো ঘরকে নিয়ে যাব তার কোনো উপায় নেই। আজ প্রায় পনেরো বছর এরকম হয়েছে। যে কোনো উপায়ে এই রাস্তাটা যাতে মেরামত হয় এবং সুন্দরভাবে আমরা মাঠের ফসল ঘরকে নিয়ে যেতে পারি, সেই ব্যবস্থা যেন আমাদের সরকার করে দেন।
এটা মানে তৃণমূল আসার পরে কোনো রিপেয়ার হয় না। এটা হয়েছে বামফ্রন্ট আমলে একবার, আর কোনো রিপেয়ার হয়নি। এই রাস্তাটা খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই এটা রিপেয়ার করার দরকার।
এই ইস্যুতে সরব হয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। তাদের অভিযোগ, তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর এই রাস্তায় এক গাড়ি মোরামও পড়েনি। তারা অভিযোগ করেছে, পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের মনোনয়ন দিতেই দেওয়া হয়নি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্ষমতায় এসে তৃণমূল শুধু লুটপাটের রাজনীতি করছে, মানুষের দুর্দশার প্রতি কোনো দায়বদ্ধতা নেই।
এখানে যারা আছেন তারা জোর করে ভোট লুট করে গণতন্ত্রকে নষ্ট করে ধ্বংস করে একটা অরাজকতার মধ্যে দিয়ে এরা নিজেরা স্বেচ্ছাচারিতা করে পঞ্চায়েতে বসেছে, পঞ্চায়েত সমিতিতে বসেছে এবং জেলা পরিষদে বসেছে, যার ফলে যা হওয়ার তাই হচ্ছে।
এগারো সালের পর থেকে কোনো রাস্তায় একদানা মোরাম পড়েনি, বোল্ডার পড়েনি, কোনো সংস্কার হয়নি। এদের কাজ হচ্ছে পশ্চিমবঙ্গকে লুট করা, ধ্বংস করা।
সবচেয়ে বিস্ময়কর, জয়পুর ব্লকের তৃণমূল সভাপতি কৌশিক বটব্যাল এই বিষয়ে প্রশ্ন করলে বিরক্ত হয়ে বলেন, সব রাস্তাই করতে হবে তার কি মানে আছে? এমন ঔদ্ধত্যপূর্ণ মন্তব্যে আরও ক্ষুব্ধ হয়েছেন এলাকার মানুষ।
একটা গ্রামের মধ্যে যদি কুড়িটা রাস্তা থাকে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার হয়তো আঠারোটা করেছে, দুটো হয়তো করতে পারেন, সেটা একটু সময় দিতে হবে। একবারই তো সবকিছু করা সম্ভব নয়। তা মানুষ যদি সেই দিকেই বলে যে এটাও দরকার, মানুষের ডিমান্ড থাকতেই পারে, দরকার থাকতেই পারে, কিন্তু সরকারও আমরাও লক্ষ্য রেখেছি যে রাস্তাটা প্রয়োজন আছে, আমরা নিশ্চয়ই আগামী দিনে রাস্তাটা যাতে তাড়াতাড়ি করা যায় সেটা ব্যবস্থা করছি।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.